আসসালামু আলাইকুম। এমজি প্লাস এই গরমে আপনাদের কাস্টমারদেরকে স্বস্তি দিতে 100% অথেন্টিক চায়না ফেব্রিক্সের প্রোডাক্টগুলো, ল্যাব টেস্টকৃত প্রোডাক্টের পোলো টি শার্টগুলো কিন্তু অলরেডি নিয়ে এসেছে। আপনারা যারা এই ধরনের চায়না ফেব্রিক্সের প্রোডাক্টগুলো অথেন্টিক এবং 100% অথেন্টিক, বারবার বলছে, মেনশন করে দিচ্ছি এই জন্য যে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা ল্যাব টেস্ট করে নিতে পারবেন। আমি দু একটা প্রোডাক্ট খুলে দেখাবো। আপনারা এই যে গরমে, অতিরিক্ত গরমে কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে আপনার কাস্টমারদেরকে দিতে পারবেন। তো এগুলো হোলসেল নিতে হলে আপনাকে আমাদের ফেসবুকের মেসেঞ্জারে নক করতে হবে। ওখানে নক করে আপনার ঠিকানা এবং সব পাঠিয়ে দিলে কিন্তু আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা নিতে পারবেন। একটা বান্ডিলে 4 পিস প্রোডাক্ট থাকবে। এখানে M, L, XL, XXL আছে। এগুলো খুবই কোয়ালিটিফুল, এগুলো হাতে না ধরে আসলে বোঝা যাবে না। আমি একটু খুলে দেখাচ্ছি এক পিস। আপনারা যারা নিতে চাচ্ছেন আমাদের ফেসবুকের মেসেঞ্জারে দ্রুত যোগাযোগ করুন অর্ডারের জন্য। এই যে দেখুন, একটু কাছে থেকে দেখানোর চেষ্টা করব, একটু দূরে থেকে আগে ফুল ভিউটা দেখান। এটা হলো সামনের পার্ট, এটা হলো পিছনের পার্ট। এই যে দেখুন কত সুন্দর ফ্লেক্সিবল। এই প্রোডাক্টগুলো কিন্তু অনেক আরামদায়ক হবে। দেখুন এই যে এমজি প্লাসের লোগোগুলো অনেক সুন্দর করে এখানে কিন্তু ফুটিয়ে তোলা আছে। বাটনগুলো কিন্তু খুবই স্মুথ, অনেক সুন্দর, একদম জাস্ট মানে ব্ল্যাকের মধ্যে। এটা অন্য একটা প্রোডাক্ট আমি দেখাচ্ছি, সেটার মধ্যে কিন্তু বাটনটা একটু ভিন্ন আছে। এই যে দেখুন এই একটা কালারের। তো এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিয়ে কিন্তু এই গরমে আপনারা ভালো বিজনেস করতে পারবেন। যারা শোরুমে ভালো প্রোডাক্ট রাখতে চাচ্ছেন, আপনাদের শোরুমে কোয়ালিটিফুল প্রোডাক্ট রাখতে চান, তারা এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু বিজনেস করতে পারেন। সর্বনিম্ন 4 পিসে আমাদের এক বান্ডিল হয়। এক বান্ডিল প্রোডাক্ট নিয়েও কিন্তু আপনারা আমাদের থেকে পাইকারি দামে নিতে পারবেন। পাইকারি দামটা জানার জন্য আমাদের মেসেঞ্জারে নক দিতে হবে এবং সেখানে আপনারা চাইলে ভিডিও কল দিয়ে দেখবেন, প্রোডাক্টগুলো সম্পর্কে বুঝবেন। এই যে দেখুন, একটু বাটনগুলো দেখাবেন। এই বাটনটা কিন্তু ডিজাইন আলাদা, অনেক সুন্দর, এবং এখানে কলারটাও কিন্তু খুব বড় না এবং মানে মিডিয়াম সাইজের মধ্যে খুব সুন্দর। এই একটা কালার দেখালাম, এখানে ব্ল্যাকের মধ্যে আছে। ব্ল্যাকগুলো আর খুলে দেখাচ্ছি না, খুলে দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে। আপনি একটু ভিতরে আসবেন, আমাদের আলহামদুলিল্লাহ অনেক প্রোডাক্ট আছে আমাদের কাছে। এই পাশে দেখুন একটু এগুলো আমাদের প্যাকিং বা যে সাইজ রেশিও করে এখানে প্যাক করা হচ্ছে। আমাদের ভাইয়েরা খুব সুন্দর করে আপনাদের জন্য রেডি করতেছে প্রোডাক্টগুলো। তো ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, আপনারা আমাদের মেসেঞ্জারে নক দিন, আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিন, আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।